Excelsoft IPO নিয়ে সবাই কথা বলছে, কিন্তু এর আসল ঝুঁকি আর সুযোগ নিয়ে কেউ কিছু বলছে না। তো কি হয়েছে, আমি আছি তো, 2 মিনিটে সবটা ক্লিয়ার করে দিচ্ছি। শুধু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। Excelsoft একটি সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস ও এডুকেশনাল টেকনোলজি সলিউশনস company. এদের মূল কাজ হলো online learning platform, digital assessment, AI based testing solution. এগুলো স্কুল, বিশ্ববিদ্যালয়, কর্পোরেট ও সরকারি প্রতিষ্ঠানে ব্যবহার হয়। কোম্পানিটি 19টি দেশে 75-এরও বেশি ক্লায়েন্টকে সার্ভ করে, যা একটি ভীষণ ভালো দিক। Excelsoft Technologies IPO টি ওপেন হচ্ছে 19শে নভেম্বর আর ক্লোজ হবে 21শে নভেম্বর। মোট ইস্যু সাইজ প্রায় 500 কোটি, ফ্রেশ ইস্যু 180 কোটি আর ওএফএস আছে 320 কোটি। প্রাইস ব্যান্ড 114 থেকে 120 পার শেয়ার আর lot size আছে 125 শেয়ার। এডুকেশনাল টেকনোলজি আর সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস দুটো সেক্টরেই ভবিষ্যতে হাই গ্রোথের সম্ভাবনা আছে। এরা পথ চলা শুরু করেছিল 2000 সালে, তাই এদের অভিজ্ঞতাও অনেক দিনের। বেশ কিছু বড় বড় আন্তর্জাতিক ক্লায়েন্টও আছে এদের। এআই বেসড প্রোডাক্টের কারণে ভবিষ্যৎ বাজারে গ্রোথের সুযোগও অনেক বেশি। তবে কিছু রিস্কও আছে, চলুন সেইগুলো দেখে নিই। কোম্পানির আয়ের বড় অংশ কয়েকটি বড় ক্লায়েন্টের উপর নির্ভরশীল। ওএফএসের পরিমাণও বেশি, মানে প্রোমোটাররা শেয়ার বিক্রি করছে। এডুকেশনাল টেকনোলজি সেক্টরে প্রতিযোগিতাও ভীষণ বেশি। আর ভ্যালুয়েশনের দিক দিয়ে দেখতে গেলে ভ্যালুয়েশন কিছুটা হায়ার সাইডেই আছে। আজ পর্যন্ত যে GMP আছে তাতে 10 to 15% listing gain পাওয়া যেতে পারে। লিস্টিং গেইন পুরোটাই মার্কেট সেন্টিমেন্টের উপর ডিপেন্ড করে, তাই শিওর হয়ে কিছুই বলা সম্ভব নয়। যারা লিস্টিং গেনের জন্য আইপিওটাতে অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন, তারা অ্যাপ্লাই করার কথা ভাবতেই পারেন। তবে ফ্রেশ ইস্যুর পরিমাণ কম হওয়ায় অ্যালটমেন্ট পাওয়ার চান্সও অনেক কম। আর যারা লং টার্মের কথা ভাবছেন তাদেরকে বলবো, কোম্পানি ভালো সেগমেন্টই কাজ করে, কিন্তু ক্লায়েন্ট নির্ভরতা ও প্রতিযোগিতার কথাটাও মাথায় রাখতে হবে। আর আপনি যদি রিস্ক নিতে ভালোবাসেন তাহলে কোম্পানিটা ইনভেস্ট করার কথা ভাবতে পারেন। তাহলে এবার বলুন, Excelsoft IPO নিয়ে আপনার মত কী? অ্যাপ্লাই করবেন নাকি স্কিপ করবেন? নিচে কমেন্ট করে জানান। আরও এমন ছোট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।